আরে বাপরে বাপ, আপনি তো প্রথম পুরস্কার পেয়েছেন মুরব্বী, হুইল পাউডার।
কাপড় চোপড় ধুইতে।
এই খেলার মাধ্যমে আপনারা পুরস্কারগুলো পাচ্ছেন। এটা আমার সামর্থ্য অনুযায়ী আমি দিচ্ছি।
ভাই, আপনি যতটুকু
প্রত্যেকটা কাজের জিনিস আপনাদের উপকারে লাগবে। এখন অসহায় ব্যক্তিদেরকে দেখতে পাচ্ছি, তারা বসে আছে, তাদেরকে সাহায্য করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ভালো আছেন?
বাড়ির সবাই ভালো আছে?
জি ভালো আছে।
সবাই ভালো আছে? খাওয়া দাওয়া করছেন সকালে?
সকালবেলা বিস্কুট খাইছি, চা খাইছি।
বাহ, আলহামদুলিল্লাহ। এমনিতে সুস্থ আছেন তো সবাই নাকি? এখন ঘটনা হলো যে আমি কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে এসেছি, যেমন সাবান আছে, শ্যাম্পু আছে, হুইল পাউডার আছে। প্রত্যেকটা কাজের জিনিস আপনাদের উপকারে লাগবে। তো এখন আমার এখানে কাগজ আছে, কাগজের ভিতরে যে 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 জিনিসটা পাবে, মনে করেন আপনি হুইল পাউডার পেলেন, আরেকজন শ্যাম্পু পেলো, আরেকজন সাবান পেলো, এইরকম করে আর কি, ঠিক আছে? এইভাবে আমি এগুলা সাহায্য করি। তো এখন শুরুতেই একটা প্রশ্ন থাকবে, তিনটা কাগজ আছে, তাহলে তিনজনের তিনটা প্রশ্ন করি। আপনার নবীকে?
হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি কি কোন ধর্মের অনুসারী আপনি?
ইসলাম।
আচ্ছা, ইসলাম ধর্ম। আপনার রবকে?
রব আল্লাহ।
আচ্ছা, তিনজনে আল্লাহর রহমতে ইমান আছে, হেদায়েত আছে আমাদের, ঠিক আছে? আপনাদের তিনজনের মধ্যে এই ছেলে মানুষ, ইনাকে দিয়ে শুরু করি নাকি? হ্যাঁ, আপত্তি আছে? আচ্ছা ঠিক আছে, নেন শুরু করেন। আপনারা প্রশ্নতে পাশ করছেন। আরে বাপরে বাপ, আপনি তো প্রথম পুরস্কার পেয়েছেন মুরব্বী, হুইল পাউডার।
কাপড় চোপড় ধুইতে পারবো
কাপড় ধুতেন, আরে বাপরে বাপ। নেন একটা হুইল পাউডার, ঠিক আছে?
না? 30 টাকা দাম।
ছোট হলেও কাজের অনেক, অনেক ব্যবহার করে, অনেক কাপড় চোপড় ধোয়া যাবে নাকি? আপনি উঠান।
ধরেন ধরছি, বিসমিল্লাহ করে
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা যাক আপনি কি পান।
দাঁত মাজা পেস্ট।
আপনি হচ্ছেন দ্বিতীয়, একটা ছোট লাক্স সাবান। এই যে লাক্স সাবান ছোট, আপনি উঠান এবার। আপনি পাইছেন তৃতীয়, 4 পিস শ্যাম্পু, ঠিক আছে? এই যে শ্যাম্পু, এই যে শ্যাম্পু 4 পিস। ঠিক আছে, আপনাদের মধ্যেই খেলাটা হলো, যার যেটা পাইলেন আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে যেন বেশি বেশি করে দিতে পারি একটু দোয়া করবেন। ঠিক আছে? এবং এটা খেলার মাধ্যমে, ঠিক আছে, এটা আমার একটা নতুন উদ্যোগ, এই খেলার মাধ্যমে আপনারা পুরস্কারগুলো পাচ্ছেন।
আমরা এখানে। আচ্ছা ভাই।
ঠিক আছে, কেউ মন খারাপ করলেন নাকি? হ্যাঁ, এটা আমার সামর্থ্য অনুযায়ী আমি দিচ্ছি।
না ভাই, আপনি যতটুকু পারছেন আল্লাহ আপনার তৌফিক দেখবে।
ঠিক আছে, তে ভালো থাকবেন। হ্যাঁ, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।